আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিলেট মৌলভীবাজার থাকতে একটি মাহফিলের অনুষ্ঠানে উপস্থিত ছিলাম, ফুলতলি সিলসিলার। তো ওই মাহফিলে স্টেজে অনেক ওলামাগণ ছিলেন। তো একজনে উঠে গজল গাচ্ছেন। গজলটা হইল এরকম: কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেমের শহর গো নবী শাহে মদিনা, এলেমের শহর গো নবী শাহে মদিনা। তো ওখানে ফুলতলি সিলসিলার আমার এক আলেম বন্ধু মানুষ ছিল, তাকে বললাম সূরা আনাম আয়াত পঞ্চাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়বা ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী আপনি বলুন, লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, আপনি বলুন যে আমার নিকট আল্লাহর ধন ভান্ডার সমূহ আমার নিকটে নাই। আমি বলি না যে আল্লাহর ধন ভান্ডার আমার কাছে আছে, এই কথা আমি বলি না। হে রসুল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আরো বলুন, ওয়ালা আ'লামুল গায়ব, আপনি বলুন আমি গায়েব জানি না, আমি অদৃশ্য জানি না, আমি গায়েব জানি না। গায়েবের মালিক আল্লাহ, আমি নিজে কোনো গায়েব জানি না, আপনি বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে বলতে বলেছেন, আপনি বলুন আমি গায়েব জানি না, ওয়ালা আ'লামুল গায়ব, আপনি বলুন আমি গায়েব জানি না। এখন ওলামাদের উপস্থিতিতে যেই ছেলেটা গজল গাইলো, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, তাহলে এই পাগল কাকে সাব্যস্ত করলো, কে কাকে উদ্দেশ্য করে বললো? এই আয়াত অনুযায়ী কে পাগল হয় বলেন আপনারা, এখন বলেন, বিচার করেন। আল্লাহ বলছেন তার রসুলকে আপনি বলুন ওয়ালা আ'লামুল গায়ব, আপনি বলুন আমি গায়েব জানি না। আল্লাহ বলছেন তার রসুলকে, তার রসুল সাল্লাম বলছেন এই কোরআনে আয়াত স্পষ্ট, স্পষ্ট, এর থেকে স্পষ্ট আর কিছু নাই। ওয়ালা আ'লামুল গায়ব, আমি গায়েব জানি না।
ওয়ালা আকুলু ইন্নী মালাক, এবং বলুন আমি কোনো ফেরেশতা নই, আমি এটাও বলি না যে আমি ফেরেশতা। ইন আত্তাবিউ, আমি অনুসরণ করি, ইল্লা মা ইউহা ইলাইয়া, আমার প্রতি যা ওহী নাজিল হয় এটাই আমি অনুসরণ করি। তারপর আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। বলুন যে দেখে আর যে দেখে না, যে অন্ধ আর চক্ষুষ্মান কখনো সমান হতে পারে না। এই দেখে আর দেখে না, এটা হৃদয়ের অন্ধ, এলেমের অন্ধ। স্পষ্ট আল্লাহ তাআলার বর্ণনা থাকা সত্ত্বেও যেন দেখে না, এটা হইছে হৃদয়ের অন্ধ, এটা এই দুনিয়ার চোখের অন্ধ না। মান কানা ফি হাযি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। আল্লাহ বলেছেন যে দুনিয়ায় অন্ধ থাকবে সে আখিরাতেও অন্ধ থাকবে। এই অন্ধ কিসের অন্ধ? হৃদয়ের অন্ধ। যে হৃদয়ের অন্ধ থাকবে সে আখিরাতে অন্ধ হয়ে উঠবে। অতএব ভালো করে কোরআন এবং হাদিস পড়ুন এবং স্পষ্ট দলিলগুলো বিরুদ্ধে কখনো যাবেন না, এটা আমার সবিনয় অনুরোধ। এবং কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করুন, অন্ধ থাকবেন না দয়া করে, দিলের অন্ধ হৃদয়ের অন্ধ থাকবেন না, তাহলে পরকালে প্রকৃত অন্ধ হয়ে উঠতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চিন্তা ভাবনা করতে বলছেন, গবেষণা করতে বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধর্মের সঠিক এলেম, ধর্মের সঠিক বুঝ আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।